নমস্কার বন্ধুরা, Purba's Kitchen-এ আপনাদের সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, আজকে আমি ফুলকপি দিয়ে সম্পূর্ণ নিরামিষ একটি রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। আশা করি আজকের এই রেসিপি আপনাদের ভালো লাগবে। তো চলুন দেখে নেওয়া যাক আজকের এই রেসিপিটি। ফুলকপির রেসিপি বানানোর জন্য এখানে আমি 4 পিস ছোট সাইজের ফুলকপি নিয়েছি। এবার এই ফুলকপিগুলোকে দেখুন এইভাবে কেটে নিয়েছি, তারপর পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। দেখুন বন্ধুরা, আমি ফুলকপিগুলো ঠিক কিভাবে কেটে নিয়েছি, মানে খুব ছোট সাইজেও না, আবার খুব বড় সাইজেও না, ঠিক এইভাবেই কিন্তু কেটে নিতে হবে। তবে আপনারা চাইলে কিন্তু এর থেকে ছোট সাইজেও কেটে নিতে পারেন কিংবা এর থেকে বড় সাইজেও কেটে নিতে পারেন, যেটা আপনাদের পছন্দ। এবার দেখুন, একটি কড়াইতে আমি পরিমাণ মতো জল গরম করতে বসিয়ে দিয়েছিলাম। এই জলের মধ্যে নুন আর হলুদ দিয়ে জলটাকে একটু ফুটিয়ে নিয়েছি। তারপর কেটে পরিষ্কার করে ধুয়ে রাখা ফুলকপিগুলো এই জলের মধ্যে দিয়ে দিলাম। ফুলকপিগুলোকে একটু ভাপিয়ে নিতে হবে, সেদ্ধ করব না, শুধুমাত্র একটু ভাপিয়ে নিলেই কিন্তু হয়ে যাবে। তো দেখুন বন্ধুরা, 1 মিনিট মতো আমি জলের মধ্যে ফুটিয়ে নিয়েছি। এবার এই ফুলকপিগুলোকে আমি কড়াই থেকে তুলে নেব। দেখুন ফুলকপিগুলো কিন্তু সেদ্ধ হয়নি, শুধুমাত্র আমি একটু ভাপিয়ে নিয়েছি, আপনাদের দেখিয়ে দিচ্ছি। এবার এইগুলোকে আমি একটি ছান্তার সাহায্যে তুলে নিচ্ছি আর এইরকম একটি পাত্রে রেখে দিচ্ছি। এইরকম একটু ছিদ্রযুক্ত পাত্রে রেখে দিলে দেখবেন এক্সট্রা জলটা, ফুলকপির মধ্যে যে এক্সট্রা জল থাকে সেটা কিন্তু ঝরে যাবে। দেখুন বন্ধুরা, আমি এই পাত্রে রেখে দিয়েছি আর এক্সট্রা জলটা কিন্তু ঝরে যাচ্ছে। এইভাবে আমি বেশ কিছুক্ষণ রেখে দেব। আর এইদিকে দেখুন, এই রেসিপিতে আমি আলুও ব্যবহার করছি আর আলুগুলোকে ঠিক আমি এইভাবে কেটে নিয়েছি। আলুর খোসা ছাড়িয়ে তারপর এইভাবে কেটে পরিষ্কার করে ধুয়ে রেখেছি। এবার এই নুন হলুদ জলেই আমি আলুগুলোকে একটু ভাপিয়ে নেব। মানে ফুলকপি আর আলু একসঙ্গে ভাপিয়ে নিলেও কিন্তু হয়ে যাবে। তো আমি আলাদা আলাদা করেই ভাপিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, আলুটাও কিন্তু একটু ভাপিয়ে নিয়েছি। আলুটা সেদ্ধ হয়ে যায়নি, আপনাদের দেখিয়ে দিলাম। তো আলুগুলো হয়ে গেছে, এবার আমি এই আলুগুলোকেও তুলে রাখছি।
তারপর ওই কড়াইতেই আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সর্ষের তেল। এবার এই তেলটাকে খুব ভালোভাবে গরম করে নিতে হবে। তো বন্ধুরা, প্রথমে কিন্তু আমি ফুলকপিগুলোকে ভেজে নেব। তেলটা যখন খুব ভালোভাবে গরম হয়ে যাবে তখন ভাপিয়ে রাখা নুন হলুদ জলে ভাপিয়ে রাখা ফুলকপিগুলোকে ভেজে নেব। তবে একসঙ্গে ভাজবো না, আমি এখানে তিনটে ব্যাচে ফুলকপিগুলোকে ভেজে নেব। যেহেতু নিরামিষভাবে আজকে আমি ফুলকপিটা বানাচ্ছি, তো আপনারা কিন্তু এইভাবেই ফুলকপিগুলোকে ভেজে নেওয়ার চেষ্টা করবেন। মানে একটু বেশি পরিমাণে তেল লাগবে, কিন্তু ভালোভাবেই ভেজে নিতে হবে। দেখুন বন্ধুরা, গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাই রেখে আমি ফুলকপিগুলোকে বেশ ভালোভাবে ভেজে নিয়েছি। এইভাবেই কিন্তু ভেজে নিতে হবে। এবার আমি কড়াই থেকে ফুলকপিগুলোকে তুলে নিচ্ছি। অবশ্যই গ্যাসের ফ্লেমটা হাই রেখেই তুলে নিতে হবে, তাহলে দেখবেন এক্সট্রা তেলটা ঝরে যাবে। তারপর একইভাবে আমি বাকি ফুলকপিগুলোও ভেজে নেব। সব ফুলকপিগুলো আমি ভেজে নিয়েছি একইভাবে। তারপর দেখুন ওই কড়াইতে আবারও কিছুটা পরিমাণে সর্ষের তেল অ্যাড করলাম। এবার ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা, এক টুকরো দারচিনি, দুটো ছোট এলাচ আর দুটো লবঙ্গ। এলাচের মুখগুলোকে আমি একটু ফাটিয়ে নিয়েছি। এবার এই গোটা গরম মশলা তেলের মধ্যে খুব ভালোভাবে ভেজে নিতে হবে। গোটা গরম মশলা থেকে একটা সুন্দর ফ্লেভার ছেড়ে দিলেই দিয়ে দিতে হবে হাফ টেবিল চামচ পরিমাণে গোটা জিরে বা সাদা জিরে। এবার এই জিরেটাও ভাজা হয়ে গেলে এখানে আমি দিয়ে দিচ্ছি আদা বাটা। আদাটাকে আমি একটু পাতলা করেই বেটে রেখেছিলাম। এবার এই আদাটাকে একটু ভেজে নিতে হবে। তেলের মধ্যে আদা দেওয়ার পর কিন্তু গায়ে ছিটতে পারে, তাই অবশ্যই গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখেই কিন্তু আদাটাকে ভেজে নিতে হবে। আদার থেকে একটু কাঁচা গন্ধটা চলে গেলেই এখানে আমি কিছু গুঁড়ো মশলা অ্যাড করছি। দিয়ে দিলাম হলুদের গুঁড়ো, ঝালের জন্য লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো। আমি এখানে হাফ টেবিল চামচ পরিমাণে সব গুঁড়ো মশলা অ্যাড করেছি। এরপর দিয়ে দিলাম হাফ টেবিল চামচ পরিমাণে গোলমরিচের গুঁড়ো।
হাফ টেবিল চামচ লঙ্কার গুঁড়ো আর হাফ টেবিল চামচ গোলমরিচ গুঁড়ো আমি ব্যবহার করেছি ঝালের জন্য। আপনারা চাইলে কিন্তু ঝালের পরিমাণটা অবশ্যই কমিয়ে কিংবা বাড়িয়ে দিতে পারেন। এবার সামান্য পরিমাণে জল দিয়ে এই মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে, গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাই রেখে। দেখুন বন্ধুরা, গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাই রেখে আমি মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিয়েছি। মশলার থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার এখানে আমি দিয়ে দিচ্ছি দুটো মিডিয়াম সাইজের টমেটো কুচি। টমেটো দেওয়ার পর এখানে আমি পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। টমেটো দেওয়ার পরেই নুনটা ব্যবহার করলে দেখবেন টমেটোটা তাড়াতাড়ি ভাজাও হয়ে যায় আর গলেও যাবে। এবার গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে মশলাটাকে আরও কিছুক্ষণ কষিয়ে নিতে হবে। দেখুন বন্ধুরা, আমি গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে মশলাটাকে আরও কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। মশলার থেকে কিন্তু তেল ছেড়ে দিয়েছে আর টমেটোগুলোও কিন্তু গলে গেছে। এবার এই সময় আমি সেদ্ধ করে রাখা আলুগুলোকে দিয়ে দিচ্ছি। সেদ্ধ কিন্তু আমি পুরোপুরিভাবে করে নিইনি, শুধুমাত্র একটু ভাপিয়ে নিয়েছিলাম। নুন হলুদ জলে আমি 1 মিনিট মতো ফুটিয়ে নিয়েছিলাম। এবার এই আলুগুলোকে এই মশলার সঙ্গে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। আমি কিন্তু আলুগুলোকে আলাদা করে ভেজে নিইনি, তাই এই মশলার সঙ্গে একটু ভেজে নিচ্ছি গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে। বন্ধুরা, এখানে বলে রাখি, আমি আলাদা করে যেহেতু আলুগুলো ভেজে নিইনি, তবে আপনারা চাইলে কিন্তু আলুগুলোকে আলাদা করে ভেজেও এই রেসিপিটা বানাতে পারেন। এইভাবে দেখবেন রেসিপিটা বানালে একটু কম পরিমাণে তেলটাও লাগে, তাই আমি এইভাবেই চেষ্টা করি রান্না করে নেওয়ার। এবার দেখুন, মশলার সঙ্গে আলুগুলোকে একটু ভেজে নেওয়ার পর এখানে আমি ভেজে রাখা ফুলকপিগুলো দিয়ে দিলাম। তারপর আবারও খুব ভালোভাবে নাড়াচাড়া করে দিতে হবে। এই সময় আমি গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখেছি। খুব ভালোভাবে নাড়াচাড়া করে দেওয়ার পর এখানে আমি দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণে ধনে পাতা কুচি। তারপর খুব ভালোভাবে আবারও নাড়াচাড়া করে নিতে হবে। খুব ভালোভাবে নাড়াচাড়া হয়ে গেলে এখানে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো উষ্ণ গরম জল। আপনারা আপনাদের আন্দাজ মতো জলটা ব্যবহার করবেন। আপনারা কেমন ঝোল পছন্দ করেন সেই অনুযায়ী জলটা ব্যবহার করবেন। এবার জলটা দেওয়ার পর আবারও খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিতে হবে। এবার গ্যাসের ফ্লেমটা হাই রেখে একটি ঢাকনা দিয়ে আমি ঢেকে রেখে দিচ্ছি প্রায় 3 থেকে 4 মিনিট মতো। ততক্ষণে জলটা ফুটে আসবে।
গ্যাসের ফ্লেমটা হাই রেখে আমি 3-4 মিনিট মতো এটাকে ফুটিয়ে নিয়েছি। দেখুন জলটা কিন্তু ফুটে এসেছে, ঢাকাটা সরিয়ে দিলাম। তো আবারও খুব ভালোভাবে নাড়াচাড়া করে দিয়ে এবার গ্যাসের ফ্লেমটা একদম লোতেও রাখতে পারেন আর মিডিয়ামেও রাখতে পারেন। আমি এই সময় গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে একটি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিচ্ছি প্রায় 5 থেকে 7 মিনিট মতো। 5 থেকে 7 মিনিট পর আমি ঢাকাটা সরিয়ে নিলাম। এবার আমি ফুলকপি আর আলু সেদ্ধ হয়েছে কিনা সেটা চেক করব। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আলুগুলো কিন্তু সুন্দরভাবে সুসেদ্ধ হয়ে গেছে। এবার এই ফুলকপির ডাঁটাগুলো সেদ্ধ হয়েছে কিনা সেটা চেক করে নেব। দেখুন ফুলকপিটাও সেদ্ধ হয়ে গেছে আর আলুটাও সেদ্ধ হয়ে গেছে। এবার এখানে আমি দিয়ে দিচ্ছি স্বাদের ব্যালেন্সের জন্য হাফ টেবিল চামচ পরিমাণে চিনি। তবে বন্ধুরা, চিনিটা কিন্তু অপশনাল, আপনারা চাইলে এটা স্কিপও করতে পারেন। তবে যেহেতু নিরামিষ পদ্ধতিতে আমি এই রান্নাটা করছি তাই আমি চিনিটা ব্যবহার করেছি। আপনারা চাইলে এটা দিতেও পারেন কিংবা নাও দিতে পারেন। এবার এখানে আমি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে ড্রাই কসুরি মেথি আর হাফ টেবিল চামচ পরিমাণে দিয়ে দিলাম গরম মশলার গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণে ঘি। এবার এই উপকরণগুলো খুব ভালোভাবে মিক্স করে নিতে হবে। এই উপকরণগুলো খুব ভালোভাবে মিক্স করে নামিয়ে নিলে কিন্তু রেডি সম্পূর্ণ নিরামিষ ফুলকপি আলুর রসা। এবার এই রেসিপিটা আপনারা চাইলে ভাত, রুটি, পরোটা সব কিছুর সঙ্গেই পরিবেশন করতে পারেন। আশা করি আজকের এই সহজ সরল রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই একটি like, comment, share and subscribe করে দেবেন আর পাশে থাকা বেল আইকনটিও প্রেস করে দেবেন, তাহলে নিত্য নতুন রান্নার ভিডিওগুলি আপনাদের কাছে পৌঁছবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে। আর এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য অনেক ধন্যবাদ।